আসসালামু আলাইকুম সবাইকে, Mohona Farming থেকে মোহনা বলছি। আমি ভাতের মাড় দিচ্ছি মুরগিদের খাবারের জন্য পানির হিসেবে, আপনারা সেটা দিতে পারেন। এই মাড়টা খুব উপকারী, ওরা খুব মজা করে খেয়ে নেয়। আমি ওদের দিচ্ছি এখন, আমি এটা দিয়ে দিলাম, ওরা খুব সুন্দর করে এটা খেয়ে নেবে। এখন ওদের সব অলরেডি পেট ভরা আছে, এখন ওরা খাবে না হয়তো, কিন্তু ওরা পানির যখন পিপাসা পাবে তখন এটা খেয়ে নেবে। এটা আপনারা মাঝে মাঝে খাবারটা দিতে পারেন, ওরা খুব এটা খুব মজা করে খাবে। পানির বিকল্প হিসেবে মাঝে মাঝে এটা দিলে ভিটামিনও ঘাটতি কম হবে, ভিটামিন পাবে একটা, সেটাই। ওই যে খেয়ে নিল, এই যে দেখছেন খেয়ে নিল মুরগি। এতে কোনো শরীরে কোনো ক্ষতি নেই, এটা মুরগির জন্য খুব উপকারী, আপনারা দিতে পারেন। যে ওই যে আরেক মুরগিও পেছন থেকে খাচ্ছে, এই যে আরেকজন এসে খেলো, ওই যে আরেকজন খাচ্ছে। এটা ওদের স্বাদ লাগবে, ভাতের যেমন স্বাদ হিসেবে আসে, স্বাদ হিসেবে ওরা খেয়ে নেবে। আপনারা এটা দিতে পারেন, কোনো সমস্যা হবে না, মুরগি একদম নিশ্চিন্তে দিতে পারেন। ওকে, খোদা হাফেজ। ভিডিও দেখে যদি উপকার হয়ে লেগে থাকে অবশ্যই জানাবেন। খোদা হাফেজ।